আপৎকালীন পরিস্থিতি মোকাবেলার উদ্দেশ্যে মানিকচক ব্লক প্রশাসনের উদ্যোগে এক মক ড্রিল হয়ে গেল বৃহস্পতিবার। এক মক ড্রিল অনুষ্ঠিত হয় ভূতনির কেশরপুর পুলিশ ক্যাম্প ও কেশরপুর গঙ্গাহাটে। পুলিশ ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড সহ অন্যান্য আপৎকালীন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করতে হয় তা বিভিন্ন দপ্তরের আধিকারিক ও কর্মীরা মিলে মক ড্রিলে তুলে ধরেন। এছাড়াও সিভিল ডিফেন্স ও এনডিআরএফ এর পক্ষ থেকে নদী ভাঙন ও বন্যা পরিস্থিতিতে কি করণীয় রয়েছে সে ব্যাপারে সর্বসাধারণকে সচেতন করেন। এদিনের এই মক ড্রিল চলাকালীন হাজির ছিলেন মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী। তিনি জানান, বিভিন্ন সরকারি দপ্তরের মধ্যে পারস্পরিক সমন্বয় ঝালিয়ে নিতে এবং এলাকার সাধারণ মানুষকে সচেতন করতে তারা এই মক ড্রিল করলেন। এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন।
আজকে আমরা মক ড্রিল করলাম ডিজাস্টার ম্যানেজমেন্টের, যে কোনো সিচুয়েশন যদি এরকম তৈরি হয় তাহলে আমরা যে বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে কাজ করি তাদের সমন্বয় সাধন, সেইটাকে দেখার জন্য আমরা একটা ড্রিল আজকে করেছি। উদ্দেশ্য এটাই যে এই এলাকাটা ভীষণভাবেই বন্যাপ্রবণ, প্রত্যেকবার এখানে দেখা যায় যে এখানে এই ধরনের সমস্যাগুলো ঘটে। তাই এলাকা পরিচিতি একটা ব্যাপার ছিল, মানুষজনকে সজাগ করানোর দরকার ছিল এবং আমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা একসাথে কাজ করি তাদের মধ্যে সমন্বয়টা বোঝাপড়াটা একবার ঝালিয়ে নেওয়া দরকার ছিল। সেই জন্য এটা আমরা আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, আমাদের যেমন ফায়ার ডিপার্টমেন্ট থেকে ফায়ার ইনসিডেন্ট হলে কী করবে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট বন্যার ভাঙনের সময় সেই সময়টায় কী কী কাজ করবে, আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে তারা আমাদের কীভাবে হেল্প করবে, আমাদের বিএলডিও সাহেব, এডিএ সাহেব, আমাদের ডিস্ট্রিক্ট যে সিভিল ডিফেন্স এবং এনডিআরএফ টিম আছে তারা তাদের বিভিন্ন কাজগুলো কীভাবে করে সেই নিয়ে একটা ডেমনস্ট্রেশন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.